দীপাবলির অফার আপনারা চেয়েছিলেন, আজকে নিয়ে আসলাম দীপাবলির অফার নিয়ে। এইরকম সুস্থ সবল কাটিং, একদম ফল দেওয়া গাছের কাটিং যদি আপনারা পেতে চান অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, অনেক অফার রয়েছে এই ভিডিওর মাধ্যমে। নমস্কার দর্শক বন্ধুরা, রূপালী গার্ডেন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আপনারা অনেকদিন থেকে আমাকে বলছেন যে বারবার দীপাবলির অফার দেওয়ার জন্য, মানে গাছের এই ড্রাগনের কাটিং বিক্রি করার জন্য আপনারা দীপাবলির অফার চাইছিলেন। আজকে আমি দীপাবলির 5খানা অফার নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো আপনারা অবশ্যই অফারগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করলেই আপনারা কিন্তু অফার সহ যে লিস্ট, সেই লিস্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং অতি শীঘ্রই কিন্তু আপনারা অর্ডার করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার জমিতে 2-3খানা লাইন করে রাখা আছে। এটা হচ্ছে জাম্বুরের ওদিকে কিছু ফল এখনো হয়তো রয়েছে। তো এখন অক্টোবর মাস প্রায় শেষের দিকে, নভেম্বর মাস, তারপর ডিসেম্বর মাস, ফেব্রুয়ারি, মার্চ, এই কয়েক মাস কিন্তু এখন ফল থাকবে না। এখন আমাদেরকে গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে যাতে আগামীতে ভালো মতো ফলন পাওয়া যায়। তো পর্যাপ্ত পরিমাণে কি খাবার দেবো সেই নিয়ে আলাদা আলাদা ভিডিও নিয়ে আসবো। আজকে মূলত আলোচনা করব যে আমার এই বছরের চারার কাটিং বিক্রি করার কি কি অফার রয়েছে সেই বিষয়ে। এবং আপনারা কিন্তু অতি শীঘ্রই যারা কাটিং সংগ্রহ করবেন আপনারা অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করবেন উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, কারণ সময় খুবই সংকীর্ণ, আমার কাছে বেশি পর্যাপ্ত পরিমাণে কাটিং পাওয়া যাবে না। মোটামুটি 7 দিনের মতো এই অফার থাকবে। এই যে দেখতে পাচ্ছেন জাম্বু রেডের ফল কিন্তু এখনো পাকা বাকি রয়েছে, কিছু ফুল পরবর্তী সময়ে এসেছিল, সেই ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হয়তো পাকতে পাকতে ডিসেম্বর মাস চলে আসবে। এই ফুলগুলো থেকে ফল সেট হওয়ার পর ডিসেম্বর মাস চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে জাম্বু রেডের যে ডালগুলো রয়েছে এখানে কিন্তু এই যে নতুন ব্রাঞ্চ ছাড়তে কিন্তু আরম্ভ করে দিয়েছে অলরেডি, এই যে দেখুন। তো এখন কিন্তু গাছের গ্রোথের সময়, তাই প্রচুর পরিমাণে খাবার দিতে হবে। কি কি খাবার দিতে হবে সেই নিয়ে আলাদা ভিডিও করব। তো আজকে যে অফারের কথা আপনাদের সামনে তুলে ধরবো, অফারগুলো আমি লিখে রেখেছি, পরপর বলছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আর এই অফার কিন্তু বেশি দিন থাকবে না। আগামী আজ হচ্ছে 19শে অক্টোবর, 19শে অক্টোবর থেকে 7 দিন পর্যন্ত এই অফার থাকবে। অর্থাৎ মোটামুটি ধরে নিন আমি 7 দিনে বেশি দিলাম, মানে এই অক্টোবর মাস পর্যন্ত এই অফারটা থাকবে। যদি আমার কাছে যে 6 রকমের কমার্শিয়াল ভ্যারাইটি রয়েছে, 6 রকম হচ্ছে Jambu, Siam, Moroccan, pink rose, crossbit, Vietnam white, এই 6 রকম কমার্শিয়াল ভ্যারাইটি যদি আপনারা একটি করে কাটিং একসাথে 6খানা কাটিং নিতে চান তাহলে 500 টাকায় পেয়ে যাবেন, আপনাকে কোনো প্রকার ডেলিভারি চার্জ দিতে হবে না। পরবর্তী অফারটি রয়েছে যে কোনো ড্রাগনের কাটিং যদি আপনি মিনিমাম 500 টাকার গাছ আমার কাছ থেকে ক্রয় করেন তাহলেও আপনাকে কোনো প্রকার ডেলিভারি চার্জ দিতে হবে না। 3 নাম্বার, 1000 টাকার যদি কাটিং আমার কাছ থেকে ড্রাগন গাছের কাটিং আপনারা সংগ্রহ করেন, 10% ছাড় থাকবে এবং সাথে কোনো প্রকার ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে না। যদি 2000 টাকার মতো গাছ কিনেন তাহলে 15% ছাড় পাবেন, সাথে ডেলিভারি চার্জ একদম বিনামূল্যে, ডেলিভারি চার্জ আপনাকে প্যাকিং খরচ এই সমস্ত কিছু আপনাকে দিতে হবে না। আর যদি আমার কাছে 18 প্রকারের রেয়ার ভ্যারাইটি এবং কমার্শিয়াল ভ্যারাইটি মিলে 18 প্রকারের ড্রাগনের জাত রয়েছে, আপনারা যদি আমার কাছ থেকে একদম 18 প্রকারের জাতই সংগ্রহ করতে চান একটি একটি করে 18টা জাতি যদি আপনারা সংগ্রহ করেন তাহলে আপনারা পাবেন 20% অফার, সাথে আপনাকে কোনো প্রকার ডেলিভারি চার্জ দিতে হবে না। রেয়ার ভ্যারাইটি এবং কমার্শিয়াল ভ্যারাইটি মিলে আমার যতগুলো ড্রাগনের কাটিং রয়েছে সমস্ত কিছু নিলে আপনাদের দাম পড়বে 3750 টাকা। তো 20% অফার দিয়ে এর দাম দাঁড়াবে 3000 টাকা। 3000 টাকায় আপনারা মোটামুটি 7-8খানা কমার্শিয়াল ভ্যারাইটি এবং সাথে 10খানার মতো রেয়ার ভ্যারাইটি একসাথে পেয়ে যাবেন। কি কি ভ্যারাইটি রয়েছে সম্পূর্ণ লিস্ট আপনি একমাত্র আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটি হাই পাঠাবেন, আমি আপনাকে সাথে সাথে লিস্ট পাঠিয়ে দেবো। সেই লিস্টে আপনারা দেখতেই পাবেন কোন রকমের রেয়ার ভ্যারাইটি রয়েছে আর কি কি কমার্শিয়াল ভ্যারাইটি রয়েছে। মোট 18খানা ভ্যারাইটি রয়েছে, আপনারা একসাথেও নিতে পারবেন। 3000 টাকার কম্বো প্যাক, কোনো প্রকার ডেলিভারি চার্জ লাগবে না। যদিও একসাথে বা আলাদা আলাদাভাবে নিলে এই 18খানা জাতের দাম আরও বেশি পড়তো, কিন্তু একসাথে নিলে পরে 3000 টাকা পেয়ে যাচ্ছেন। তো এই মোটামুটি 5 রকমের অফার রয়েছে। এছাড়া যদি আপনারা বেশি মানে কম করে 500 টাকার গাছ কিনেন, তার উপরে যত টাকারই গাছ কিনেন না কেন আমার সাথে একটু আলোচনা করে নেবেন, আমি আপনাদের কিছু না কিছু অফার দিয়েই থাকবো। আর আপনারা অবশ্যই কিন্তু উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করবেন। আর আমার সমস্ত প্রকার ডেলিভারি কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে হবে, কারণ আপনারা অনেকেই বলেন যে দাদা ডিটিডিসির মাধ্যমে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে করেন। কুরিয়ার সার্ভিস বা ডিটিডিসিতে অনেক খরচ পড়ে যায়। আপনারা যদি এক্সট্রাভাবে ডেলিভারি চার্জ দেন তাহলে আমি ডিটিডিসি কুরিয়ার সার্ভিসে করে দেবো, কিন্তু যদি ফ্রিতে ডেলিভারি চার্জ চান তাহলে আমি পোস্ট অফিসের মাধ্যমেই আপনার বাড়িতে পৌঁছে দেবো। আর যেহেতু এখন অনেকটাই গরম কমে গেছে আর বর্ষাকালও নেই, এখন ডালপালা পচে যাওয়ার সম্ভাবনা খুব কম। আমি যথেষ্ট চেষ্টা করব ভালো মতো কাটিং দেওয়ার, একদম সুস্থ সবল কাটিংগুলোকে আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনারা অতি শীঘ্রই ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর কাটিংগুলোর সাইজ কতটুকু হবে, প্রায় 1 ফিটের কাছাকাছি, 10-11 ইঞ্চি এরকম। আর রেয়ার ভ্যারাইটিগুলো একটু কম থাকবে, এই ধরুন যে 8-9 ইঞ্চি এই ধরনের কাটিং থাকবে। আর কমার্শিয়াল সব 1 ফিটের কাছাকাছিই থাকবে। তো আপনারা দেরি না করে অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করবেন উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আজকের ভিডিওতে এই কথাই বলার ছিল। পরবর্তীতে আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।